আসসালামু আলাইকুম, চলে আসলাম Sadaqah-র পক্ষ থেকে খুবই চমৎকার একটি ডিজাইন নিয়ে। এটা হচ্ছে মরিয়ম ভারশন-২। আর এই মরিয়ম ভারশন-২ তে কিন্তু সারা ডিসেম্বর মাস উপলক্ষে কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 400 থেকে 500 টাকা। অলমোস্ট 400 থেকে 500 টাকা আমাদের কাছ থেকে মরিয়ম ভারশন-২ তে ডিসকাউন্ট প্রাইস চলছে। কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেইলস বলে দিচ্ছি। বোরকার লং সাইজ থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ অ্যাভেলেবেল। একদম 600 এর একটি ঘের হয়ে থাকবে। আমি যদি ঘেরের পোর্শনে চলে যাই, আসলে এই বোরকাটা একার পক্ষে দেখানোর চেষ্টা সম্ভব না। আমি যতটুকু পারছি আপনার বোঝার সুবিধার্থে ঘেরটা দেখানোর জন্য। একদম ফ্রি সাইজের একটি ঘের রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার ঘের রয়েছে। যখন বোরকাটা ওয়্যার করবেন শোল্ডার থেকে কিন্তু সুন্দরভাবে রাফেল করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন শোল্ডার থেকে ঘন কোয়ান্টিটি রাফেল করা রয়েছে। আমি যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে বোঝার সুবিধার্থে, আপনারা দেখতে পাচ্ছেন কতটা ঘন কোয়ান্টিটি রাফেল করা থাকবে। যখন বোরকাটা ওয়্যার করবেন ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দোনো পাশে কিন্তু রাফেল করা থাকবে শোল্ডার থেকে। খুবই প্রিমিয়াম একটা আউটলুক দিবে। তাছাড়া কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কিন্তু হোয়াইট কালার স্টোনের ওয়্যারের কাজ করা থাকবে। আর কাপড়টা থাকবে 100% দুবাই চেরি কাপড়, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। যদি স্লিভসের পোর্শনে চলে যায়, স্লিভসটা খুবই চমৎকার। স্লিভসটা দেখতে পাচ্ছেন 60 হাতের একটা আউটলুক দিবে আপনারা স্ক্রিনে, খুবই চমৎকার হয়ে থাকবে। দুটি স্ল্যাব বাটন রয়েছে। আর গেটটা আপনারা দেখতেই পাচ্ছেন অলমোস্ট 600 গেট, একদম ফ্রি সাইজের গেট রয়েছে। আসলে এই বোরকাটা অনেকেই দ্বিধাবোধ থাকেন যে ভাই বোরকাটা যখন ওয়্যার করবো এতটা ঘের কিভাবে মেনটেন করবে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ঘের হয়ে থাকবে। এখানে দেখতে পাচ্ছেন শোল্ডারের সিলি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন শোল্ডারের সিলি রয়েছে। যখন বোরকাটা ওয়্যার করবেন সুন্দরভাবে কিন্তু এখান থেকে রাফেল করা থাকবে, যাতে বোরকাটা ওয়্যার করলে যতটা ঘের হবে ততটা সৌন্দর্য দেখা যাবে। ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দোনো পাশে কিন্তু রাফেল করা থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর এই স্টোনগুলো কিন্তু খুবই চমৎকার, কতটা হিট প্রেস মেশিন দিয়ে লাগানো রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই চমৎকার হবে কিন্তু এখানে অনেক পরিমাণে আয়রন। অনায়াসে এই বোরকাটা আপনি যদি শ্যাম্পু ওয়াশ করেন অনেকদিন ইজিলি ওয়্যার করতে পারবেন। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদম ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। যদি ওড়না হিজাবে চলে যাই, ওড়না হিজাবের লেয়ারে কিন্তু সেম ভাবে স্টোন ওয়্যারের কাজ করা রয়েছে, লেয়ারে খুবই চমৎকার একটা আউটলুক দিবে। তাছাড়াও কিন্তু একটি নোজ দিকাপ রয়েছে, খুবই প্রিমিয়াম মানে একটি নোজ দিকাপ রয়েছে। আর একদম ফ্রি সাইজের একটি নোজ দিকাপ রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন একবার একটি নোজ দিকাপ রয়েছে। আর প্রাইসটা রেখেছি একদমই রিজনেবল, অনলি মাত্র 1800 টাকা। শুধুমাত্র ডিসেম্বর মাসের উপলক্ষে আমাদের কাছ থেকে ফুল সেটটি পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 1800 টাকা। যাদের লাগবে অবশ্যই আমাদের এখানে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আমাদের থেকে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি করে দিতে পারবেন। শুধুমাত্র ডিসেম্বর মাস উপলক্ষে আমাদের কাছ থেকে বোরকাটি পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 1800 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা মরিয়ম সেটের ভার্সন 2 আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।